বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকে আলোচনা করব ইন্ডিয়া জোট নিয়ে নয়, মানে আমাদের বাংলার জোট নিয়ে আলোচনা করব। আমাদের বাংলায় সত্যি কি জোট হচ্ছে? কংগ্রেস টিএমসির কি জোট হচ্ছে? বা কংগ্রেস টিএমসির জোট না হলে তাহলে কি সিপিআইএম এবং কংগ্রেসের জোট হওয়া সম্ভব? মানে বামেদের সঙ্গে কংগ্রেসের জোট হওয়া সম্ভব? এই বিষয়ে আলোচনা করব। দেখুন, রাজনৈতিকবিদ বিভিন্ন ধরনের মত দিচ্ছেন। আপনারা ইতিমধ্যে শুনেছেন কংগ্রেসের নেতা আবু হাসেম খান চৌধুরী কি বলেছেন। উনি বলেছেন টিএমসির সঙ্গে জোট হওয়া ভালো যদি সমীকরণ দেখা যায়, কারণ সিপিআইএম এর ক্ষমতা নেই, টিএমসির ক্ষমতা রয়েছে, তাই কংগ্রেসের টিএমসির হাত ধরা উচিত। ভাবতে পারছেন, উনি একজন নেতা, কংগ্রেস নেতা আবু হাসেম খান, খুবই সিনিয়র নেতা, এখন অসুস্থ রয়েছেন, উনি এই কথা বলছেন। তবে কংগ্রেসের উঁচু লেভেলের নেতারা কিন্তু আলাদা কথা বলছে। উঁচু লেভেলের নেতারা অনেকেই মনে করছে কংগ্রেসের টিএমসির সঙ্গে হাত ধরা উচিত নয়, একা চলাই ভালো। অনেকে আবার বলছে বামেদের সঙ্গে জোট করে লড়া উচিত, বর্তমান পরিস্থিতির ওপরে নজর রেখে। অন্যদিকে যদি দেখেন, বামেদের শরিক দল মানে ফরওয়ার্ড ব্লক কখনোই চাইছে না যে কংগ্রেসের হাত ধরুক বামেরা। ফরওয়ার্ড ব্লক চাইছে একা লড়াই ভালো। ফরওয়ার্ড ব্লকের তরফ থেকে বলা হচ্ছে, বিগত কয়েকটা নির্বাচনে কংগ্রেসের হাত ধরে বামেদের ফল অনেকটাই খারাপ হয়েছে, তাই বামকে একা চলাই ভালো, কংগ্রেসের হাত ধরা উচিত না আমাদের বঙ্গে। সিপিআই কি বলছে? সিপিআই বলছে কংগ্রেস যদি জোট করতে চায় বঙ্গে তাড়াতাড়ি বলুক, যদি বামেদের সঙ্গে জোট করে, যদি জোট করতে না চায় তাহলে বামেদেরকে একা লড়া উচিত। এইদিকে রাজ্যের সিপিআইএম কিন্তু কংগ্রেসের দিকে তাকিয়ে বসে রয়েছে, কংগ্রেস কোন দিকে যায় সেই দিকে নজর রাখছে, মানে টিএমসির হাত ধরে কি ধরে না সেই দিকে নজর রাখছে। তবে দেখুন, আমার যেটা মনে হয়, আপনারাও জানেন যে কটা নির্বাচন হয়েছে, ফল যেটা আমরা দেখেছি, কংগ্রেসের সঙ্গে হাত ধরে বামেদের কিন্তু তেমন একটা সুবিধা হয়নি। সেই অর্থে যদি দেখেন, দুটো মত এখানে রয়েছে। কিছুজন চাইছে কংগ্রেস বাম আইএসএফ একসঙ্গে লড়ুক, আর কিছুজন চাইছে শুধু bamfront নিজেদের শক্তি দেখাক। আমাদের বঙ্গে কংগ্রেস বাম জোট হবে কি হবে না, এটা জানার জন্যে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে দেখুন, জনতার রায় যদি নেওয়া যায়, বেশিরভাগ জনতা চাইছে bamfront একা লড়ুক। বামেদের যেসব শরিক দল রয়েছে CPIM, forward bloc, CPI, RSP সবকটা শরিক দল মিলে এক জায়গায় হবে এবং শক্তি প্রদর্শন করবে এবং বামফ্রন্টকে পশ্চিমবঙ্গে লড়া উচিত। এখান থেকে বোঝা যাবে বামেদের শক্তি কতটা বাড়লো, বামেদের ভোট পার্সেন্টেজ কতটা বাড়লো এবং বামেদের গ্রহণযোগ্যতা আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে বোঝা যাবে। একটা সুযোগ রয়েছে বামেদের কাছে, বামেরা নিজেদের শক্তি প্রদর্শন করে একা লড়াই করতে পারে, সেখানে বামেদের সফলতার চান্সেস অনেকটাই বেশি থাকবে। কিন্তু আরেকটা মহল মনে করছে যদি আসন পেতে হয় তাহলে জোটের প্রয়োজন রয়েছে। আইএসএফেরও হাত ধরা উচিত, কংগ্রেসেরও হাত ধরা উচিত। যারা বিজেপি এবং টিএমসির এগেনস্টে রয়েছে সেই সকল দলকে এক জায়গায় আসা উচিত এবং একটা জোট করে পশ্চিমবঙ্গে লড়া উচিত। এবং তারা এটাও বলছে শুধু লোকসভা নির্বাচন নয়, 2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখেও এই জোটের প্রয়োজন রয়েছে। কারণ bamfront সরকার যদি গঠন করতে হয়, জোট সরকার যদি গঠন করতে হয়, তাহলে 2026-এর দিকে নজর রেখে এখন থেকে প্রস্তুতি নেওয়া উচিত। দেখুন, অ্যাজ আ পার্সন আমি এটুকু বলতে পারি, দেখুন 2026-এর দিকে যদি চোখ রাখা যায়, এটা সত্যি 2026-কে সামনে রেখে কংগ্রেস, বাম, আইএসএফকে একসঙ্গে লড়া উচিত। তবে দেখুন, এটা আমার বলা বা আপনার বলাতে কোনো কিছু যায় আসে না। যারা উচ্চ নেতৃত্ব রয়েছেন তারা কি ভাবছেন সেটা বড় বিষয়। তবে আমি এখনো মনে করি বাম, আইএসএফ, কংগ্রেসকে একসঙ্গে লড়লে আসন সংখ্যা অনেকটা বৃদ্ধি পাবে, ভোট কাটাকাটি হবে না, সেখানে বিজেপিরও সুবিধা হবে না এবং টিএমসিরও সুবিধা হবে না। বরঞ্চ যদি বাম, কংগ্রেস, আইএসএফ একসঙ্গে লড়ে, মানুষের কাছে একটা বার্তা যাবে যে একটা শক্তি এসেছে, এই শক্তির দ্বারা 2026-এ টিএমসি সরকারকে উৎখাত করা সম্ভব হবে। তার মানে এটা কখনো বলছি না বাম একা পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে যেখানে সমাবেশ হচ্ছে, ইনসাফ যাত্রা দেখেছেন, বামেদের শক্তি অনেকটাই বেড়েছে। তবে বামেরা এখনো পর্যন্ত খাতায় কলমে শূন্য রয়েছে। তাই মানুষকে যদি একটা পজিটিভ বার্তা দিতে হয় তাহলে এখন থেকেই স্ট্যান্ড নেওয়া উচিত তিনটে দলকেই, আইএসএফ, বাম, কংগ্রেসকে, যে তারা একসঙ্গে লড়ছে এবং এই লড়াইটা শুধু 2024 লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে নয়, 2026 বিধানসভা ভোটকেও কেন্দ্র করে এই জোটের প্রয়োজন রয়েছে। যদি এখন থেকে এই তিনটে দলের উচ্চ নেতৃত্ব যারা রয়েছে তারা যদি এক জায়গায় বসে একটা প্রেস কনফারেন্স করে বার্তা দিয়ে দেয়, এই যে জোট যেটা হচ্ছে এটা শুধু লোকসভাকে কেন্দ্র করে হচ্ছে না, 2026 বিধানসভাকে কেন্দ্র করে হচ্ছে, তাহলে মানুষের কাছে একটা পজিটিভ বার্তা যেতে পারে এবং অনেকেই মনে করবে তাহলে এই জোটের পক্ষে সরকার গঠন করা সম্ভব, তৃণমূলকে উৎখাত করা সম্ভব।
দেখুন, যদি বিধানসভা নির্বাচন হয় আমাদের পশ্চিমবঙ্গে 2026-এ, আপনারা দেখে নেবেন মানুষ কিন্তু বিজেপির পক্ষে বেশি রায় দেবে না। কারণ মানুষ বুঝে গিয়েছে এই টিএমসি সরকারকে সরানোর জন্য বিজেপির ক্ষমতা যথেষ্ট নয়। কারণ বিজেপি যে ধরনের রাজনীতি করে, একটা ধর্মকেন্দ্রিক রাজনীতি করে, তো অনেকেই এটা পছন্দ করে না। দেখুন, 2021-এ আপনারা দেখেছেন মানুষ বিকল্প হিসাবে বিজেপিকে একটা সুযোগ দিয়েছিল, কিন্তু বুঝতে পেরেছেন পার্সেন্টেজ অনুযায়ী মানুষকে যদি দেখেন সেই সুযোগটা বিজেপি কাজে লাগাতে পারেনি, বা মানুষ, বেশিরভাগ মানুষ ভেবেছে না বিজেপির দ্বারা মানে পশ্চিমবঙ্গে সরকারে আসা সম্ভব নয়। তার কারণ হচ্ছে সংখ্যালঘু মেরুকরণ। এই সংখ্যালঘু ভোট ব্যাংকটা বিজেপি কখনোই গেন করতে পারবে না। বিজেপির নেতাদের মুখে একটা কথা বারবার শোনা গিয়েছে, সংখ্যালঘু ভোটের প্রয়োজন নেই তাদের কাছে। সুতরাং সংখ্যালঘু মানুষের কাছে একটা বার্তা যায়, বিজেপিকে ভোট দিয়ে লাভ নেই। সুতরাং এই জোট যদি হয় বাম কংগ্রেস আইএসএফ, আমার মনে হয় 2026-কে কেন্দ্র করেই এই জোট হওয়া দরকার। এবং এই জোট যদি হয় তাহলে একটা বড় সুযোগ রয়েছে এই জোটের কাছে তৃণমূল সরকারকে 2026-এ ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার। আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করবেন।